রহমান রহিম। আজকের ক্লাসে ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান অনুশীলন বই পৃষ্ঠা একশো চোদ্দো পৃষ্ঠা সমাধান দিব। আজকের সমাধানে যা যা আমাদের শিখতে হবে আমরা বিস্তারিত না পড়ে শুধু সমাধানটাই দিয়ে থাকি। এখানে দেখো প্রশ্নটা কি বলেছে একশো চোদ্দো পৃষ্ঠায়, ছোট ছোট দলে ভাগ হয়ে নিজেরা আলোচনা করো। আলোচনার ভিত্তিতে চন্দ্রগ্রহণ কিভাবে ঘটে সে ব্যাপারে তোমার ব্যাখ্যা নিচে লিখে রাখো এবং এঁকে রাখো। আমাদের লিখতে হবে এবং আঁকতে হবে। আমরা চিত্রটি পরে দেখাবো, তোমরা এঁকে নিও। আর লেখাটা আমরা সমাধানটা লিখেছি, তোমরা সমাধানটা এখানে না জায়গা না হলে বইয়ে তোমরা নোট করে রাখতে পারো খাতায়, এবং এখানে এক পাশে এঁকে দেখাইতে পারো। আমরা শেষে অঙ্কন করে চিত্রটা দেখাবো এবং তোমরা অঙ্কন করে রাখবে। চলো আমরা সমাধানটা করে নিই। চাঁদের নিজস্ব, এখানে দেখো চাঁদের নিজস্ব নিজস্ব কোনো আলো নেই, সূর্যের আলোয় আলোকিত হয় চাঁদ। চাঁদ দেখতে গোলাকার। চাঁদের এক পাশ বা যে পৃষ্ঠ সূর্যের দিকে থাকে সেই পৃষ্ঠ আলোকিত হয় সূর্যের আলোয়। চাঁদের যে পৃষ্ঠে সূর্যের আলো পড়ে না সেই পৃষ্ঠ অন্ধকারে আচ্ছন্ন থাকে। এটা হচ্ছে সৃজনশীল উত্তর, তোমাদের বাড়তি উত্তর, এটা তোমাদের অবশ্যই নোট করে রাখতে হবে। আর এখন আছে আমরা চন্দ্রগ্রহণ কাকে বলে সেটা আমরা পড়ব। যেহেতু এখানে চন্দ্রগ্রহণের সমাধানই লিখতে হবে। পৃথিবী, চাঁদ, এখানে বলা হয়েছে যে পৃথিবী, এটা মনে রাখবা, পৃথিবী চাঁদ ও সূর্যের মধ্যে থাকে। আচ্ছা, তাহলে চাঁদ এবং সূর্যের মধ্যে কি থাকবে? পৃথিবী থাকবে। কখন থাকবে? যখন একটা ঘুরতে ঘুরতে তখন পৃথিবীর ছায়ার জন্য ছায়ার জন্য মানে পৃথিবীর ছায়ার জন্য চাঁদে সূর্যের আলো পৌঁছায় না, ফলে চাঁদকে তখন কিছু সময়ের জন্য দেখা যায় না। অর্থাৎ পৃথিবী পৃষ্ঠের কোনো দর্শকের কাছে চাঁদ আংশিক বা সম্পূর্ণরূপে কিছু সময়ের জন্য অদৃশ্য হয়ে যায়, তখন একে সংক্ষেপে বলে চন্দ্রগ্রহণ। চলো আমরা চন্দ্রগ্রহণটা চন্দ্রগ্রহণের চিত্র দেখে নিই এবং তোমরা শেষে এই বক্সের মধ্যে চন্দ্রগ্রহণটা এঁকে ফেলবে। আর এখানে যেহেতু তোমার এই সম্পূর্ণ সমাধানটা তোমরা নোট করে রাখতে রাখতে পারো। চলো আমরা চিত্রটা দেখে নিই। এখানে দেখো চন্দ্রগ্রহণের ব্যাখ্যা দিব এই চিত্র থেকে। এই সূর্য দেখো, আর মাঝখানে দেখো চাঁদ, এই পৃথিবী সরি, আর এখানে ছোট্ট করে মন দেখা যাচ্ছে, চাঁদ দেখা যাচ্ছে। এখন তোমাদের যেটা বুঝতে হবে, তাহলে এই সূর্য এবং চাঁদের মাঝখানে রয়েছে পৃথিবী। তো যখন এটা ঘুরতে ঘুরতে যখন এই পরিস্থিতির সৃষ্টি হবে তখন এই সূর্য এই আলো এদিকে পৃথিবীতে লাগবে, কিন্তু এই চাঁদে লাগবে না, কারণ পৃথিবীর কারণে চাঁদে আলোটা পৌঁছাবে না। না পৌঁছানোর কারণে এই চাঁদে থাকবে অন্ধকার দেখা যাবে। অর্থাৎ এই সূর্যের আলোটা তো এদিক দিয়ে যাবে না, যাবে সোজা, অথবা এদিক থেকে এভাবে যাবে আলোটা, তো সূর্যের আলোটা এভাবে আসবে। এই কারণে এই মাঝখানে পৃথিবীর কারণে চাঁদে আলো পৌঁছাবে না, এই কারণে কিছু সময়ের জন্য বা কিছু মুহূর্তের জন্য চাঁদ দেখা যাবে না। এই কারণে এটাই হচ্ছে যে চন্দ্রগ্রহণের মূল বৈশিষ্ট্য। তো এই চিত্রের মাধ্যমে তোমরা সহজে বুঝতে পারলা চন্দ্রগ্রহণ কি, অর্থাৎ পৃথিবী যখন মাঝখানে থাকে চাঁদ এবং সূর্যের মাঝখানে, তখনই চন্দ্রগ্রহণটা আমরা বলে থাকি।